SLST ইন্টারভিউর জন্য আমরা সবাই প্রস্তুতি নিয়ে এসেছি। এরপরে যারা অনেক ক্যান্ডিডেট আছো, যারা 2016 সালের ব্যাচেরও আছো, অনেক টিচার আছো যারা আমাদের কাছে প্রিপারেশন নেবে বা নিচ্ছ, আমরা জানি যেটা, আর আবার যারা আছো ফ্রেশার্স আছো, তো আমি চাইছি যে এইগুলোকে মাথায় রেখো না, নিজের ইন্টারভিউটা 100% দেওয়ার চেষ্টা করো। তো নিজের ইন্টারভিউটা 100% নিজের জায়গা থেকে যদি বেস্ট দাও, তারপরে ফল কি হবে সেটা পরে দেখা যাবে। তো what ever maybe, interview ব্যাপারে কয়েকটা কথা বলি। দেখো, আমাদের যে INTERVIEW, তোমরা জানো যে ওরাল ইন্টারভিউতে আছে তোমার কত 10 মার্কস, আর তোমার যেটা ডেমনস্ট্রেশন আছে সেখানে আছে 10 মার্কস। এবার এই দুটো সেকশনের মধ্যে তোমাকে কিন্তু best of the best marks তোমাকে তুলতে হবে, এবং এগুলো করতে গেলেই দুটো সেকশনে আমাকে বেস্ট এফোর্ট দেবে, কি করে করব না করব তার গাইডেন্স দরকার। এবার একটা কথা বলি, এটা পুরোটাই মনে হবে প্র্যাকটিক্যাল ওয়ার্ক, কারণ তুমি নিজে যেয়ে পর সেখানে কি করবে না সেই জিনিসটা করে দিয়ে আসবে। তোমার কাছে টোটাল একটা INTERVIEW প্রসেসে মিনিমাম তোমার কাছে সময় কত থাকে, অত তো সময় দেবে না, হার্ডলি তোমার কাছে থাকবে 5 থেকে 6 মিনিট বা 7 মিনিট, বা খুব জোর যদি তোমাকে নিয়ে একটু নাড়াঘাটা করে তাহলে তোমার 10 মিনিট তোমাকে একটু এন্টারটেন করবে, তোমাকে সময় দেবে। এবার 10 মিনিটের মধ্যে তোমার ধরো ডেমনস্ট্রেশন আছে 10 নাম্বার, আর 10 নাম্বার কি আছে, ওরাল ইন্টারভিউ আছে। এবারে আমি একটু ফোকাস করি যে 10 নাম্বারের যে ওরাল ইন্টারভিউ ব্যাপারটা কি থাকে, আর ডেমনস্ট্রেশন আমাকে কি কি করতে হবে না করতে হবে, ঠিক তো? এবার দেখো, যেহেতু তুমি টিচার হতে যাচ্ছ, তাহলে এই INTERVIEW মানে শুধুমাত্র মনে রাখবে যে তোমার পুঁথিগত জ্ঞান কতটা আছে আর দেখার জন্য কিন্তু তোমাকে ডাকছে না। তুমি অ্যাজ এ টিচার হিসাবে কতটা এফিসিয়েন্ট, তোমার মধ্যে সেই ব্যক্তিত্ব বা তোমার মধ্যে সেই পার্সোনালিটি আছে কিনা একটা টিচার হওয়ার, ক্লাসরুম ম্যানেজমেন্ট ক্ষমতা আছে কিনা, তুমি কতটা পড়াতে পারছো কিনা সেগুলো তোমার দেখবে, বা কথা বলতে পারছো কিনা। যে ভালো কথা বলতে পারে না সেই ভালো পড়াবে কি করে, তার সাথে স্টুডেন্টদের কানেকশন হবে কি করে। বেসিক কয়েকটা কোয়ালিটিস তোমার মধ্যে দেখতে চাই যে একটা স্টুডেন্ট হিসাবে তোমার মধ্যে এই জিনিসগুলো আছে কিনা। তো সেটা একটা INTERVIEW. দেখো, আমি ফার্স্টে লেখা থেকে INTERVIEW আসলে কি, দেখো লেখা আছে ব্যক্তিত্ব পরখ করে নেওয়ার পরীক্ষা। তাহলে তোমাকে কিন্তু ওই অনেকে ভাবছে যে 10 নম্বর ওরাল ইন্টারভিউর জন্য আমি একদম বই খুলে বসে একদম পড়তে বসে শুরু করে দিই, ভাই তার জন্য 60 নম্বরের পরীক্ষা নেওয়া হয়েছে অলরেডি, যে তুমি কতটা জ্ঞানী, কেউ 56 পাচ্ছ, কেউ 57 পাচ্ছ, 60-এ 60 পেয়ে তুমি দিতে যাচ্ছ INTERVIEW. এখানেও তোমাকে ওই জ্ঞানের কচকচানি কিন্তু তে ডোবাবে না। হ্যাঁ, ডোবাতে পারে 10 নম্বরের ওরাল ইন্টারভিউর মধ্যে আমি বলে দিই যে দেখো, বেসিক্যালি যদি আমি এটাকে ভাগ করি তাহলে 10-এর মধ্যে মিনিমাম জানবে তোমার 5+ থাকবে শুধুমাত্র তোমার ইন্টারাকশন পোর্শনের জন্য, মানে তোমার আসা বসা কথাবার্তা অ্যান্সার দেওয়া, বুঝতে পারছো তো? আর এটা 6 থেকে 7 নম্বর যেতে পারে যে নলেজ পোর্শন, যেটা তোমার সাবজেক্টিভ নলেজ, যেহেতু তুমি এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা ক্যাটাগরিজ আছে, তো সেই যেহেতু সাবজেক্টিভ নলেজের ক্ষেত্রে ধরে রাখতে পারো 3 থেকে 4 নাম্বার থাকতে পারে। এবার এক্সাক্ট কত নাম্বার থাকবে সেটা তো আমরা জানতে পারি না, সেটা বোর্ডের কাছে থাকে। কিন্তু মনে রাখবে এই দুটো বেসিসে কিন্তু তোমাদের কি হবে না, তোমাদের কিন্তু এই দুটো বেসিসে কিন্তু তোমাদের ওই 10 নম্বরের ওরাল ইন্টারভিউটা হবে। তার মানে তোমাকে দেখো ওই 5 থেকে 6 নম্বরের যে জায়গাটা আছে, এই জায়গাটায় অনেকে হচ্ছ দিয়ে যায়। কেন হচ্ছ দিয়ে যায় কেন বলছি দেখো, ওই ধরো তুমি ওখানে নার্ভাসনেস একটা কাজ করে, তুমি হয়তো খুব ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, কিন্তু তোমার মধ্যে ইন্টারাকশন স্কিল নেই, তোমার মধ্যে কথা বলার ক্ষমতা কম আছে, তোমার মধ্যে জড়তা আছে, সেইগুলোকে কাটাবার জন্য তোমার কিন্তু ইন্টারভিউতে তোমাকে প্র্যাকটিস করা দরকার, শেখা দরকার, যেগুলো আমরা করব। এবারে দেখো সেগুলো বারবার বারবার করার মধ্য দিয়ে তোমার যে ভুল ত্রুটিগুলো সেগুলোকে আমরা শোধরাবো, তারপর সেইগুলো আমরা বলে পরে কারেকশন করে তোমাকে ওখানে যেতে হবে। মনে রাখবে এখানে অনেক কিছু বলা আছে INTERVIEW ব্যক্তিত্ব পরখ করে নেওয়া, কিন্তু আমি বলি বা আমরা জানি যে INTERVIEW নাথিং বাট কি বলতো, একটা নাটক ছাড়া কিছুই না। 10 মিনিটে তুমি যেটা নও তোমাকে সেটা দেখিয়ে আসতে হবে। তুমি হয়তো ব্যক্তিগত জীবন অন্য ধরনের, তাই তো? হ্যাঁ, কিন্তু মনে রাখবে ব্যক্তিগত জীবনের, হ্যাঁ ব্যক্তিগত জীবনে তুমি যেমনই হও ওখানে কিন্তু তোমাকে দেখাতে হবে you are the best in your field, বুঝতে পেরেছো তো? তো সেই জিনিসটা আমাদেরকে করতে হবে। তো ওরাল ইন্টারভিউর ক্ষেত্রে কি না তোমার ওই পার্সোনালিটি ডেভেলপমেন্ট বা গ্রোয়িং যে প্রসেসটা, হ্যাঁ, তো সেই ব্যাপারগুলোকে আমরা প্রত্যেকটা জায়গাকে এই একটা পোর্শনকে আমাদের কভার আপ করতে হবে। জাস্ট পোর্শনগুলো দেখে রাখো যে আমাকে একদম ঠিকঠাক ভাবে, যার মধ্যে তোমার কি থাকে কনফিডেন্স আছে, যে তুমি কতটা কনফিডেন্ট, তোমার ভয়েস মডুলেশন আছে, তুমি কিভাবে অ্যান্সার দিচ্ছ, তুমি অ্যান্সার দিতে দিতে তুমি আটকে যাচ্ছ কিনা তো, ফামলিং করছে না তো, তুমি তোমার মধ্যে নার্ভাসনেস কাজ করছে না তো, তুমি কতটা ভালোভাবে এক একটা প্রশ্নকে তুমি পরপর অ্যান্সার দিতে পারছো গুছিয়ে, এই সমস্ত কিছু কিন্তু এই জায়গাটা আছে। বাকি যে পোর্শনটা আছে সেটা হচ্ছে নলেজ পোর্শন। নলেজ পোর্শন মানে তোমার অবশ্যই তুমি যেহেতু যে সাবজেক্টে যাচ্ছ সেই সাবজেক্ট থেকে তোমাকে ওরাল ইন্টারভিউ জিজ্ঞাসা করবে, কিন্তু মনে রাখবে এখানে এই নলেজ পোর্শনের মধ্যে কিন্তু তোমার সাবজেক্টের কোশ্চেন ছাড়াও আরো কয়েকটা বিষয়কে নিয়ে আলোচনা হবে, শুধু তো সাবজেক্ট নিয়ে আলোচনা নয়। যেমন তোমাকে যদি জিজ্ঞেস করে যে আপনার সম্বন্ধে আপনি কিছু বলুন, এটা একটা পোর্শন হতে পারে। তোমার হবি নিয়ে জিজ্ঞাসা করতে পারে, তোমার জেলা নিয়ে জিজ্ঞাসা করতে পারে, তোমার রাজ্য নিয়ে জিজ্ঞাসা করতে পারে। তুমি দেখো অলরেডি বিএড COURSE করে এসছো, that means তুমি মাইক্রো টিচিং, ম্যাক্রো টিচিং এগুলো পড়ে এসছো, তুমি সিডিপি পড়ে এসছো, চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোগি পড়ে এসছো, পেডাগোগি থেকে কোশ্চেন হতে পারে। তারপর দেখো তোমাকে স্কুল হ্যান্ডেলিং, মানে বিভিন্ন ধরনের তুমি দেখো বাচ্চা বিভিন্ন হাইপোথেটিক্যাল সিচুয়েশন দিয়ে দিল, যদি এইরকম হয়ে যায় বাচ্চার, আপনি ক্লাস ম্যানেজমেন্ট যেটাকে বলা হচ্ছে, ক্লাস ম্যানেজমেন্টের জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসে বা প্রশ্ন কিন্তু করে, বুঝতে পেরেছো তো? এই জায়গাগুলো থেকে প্রশ্ন হবে।
এরপর তোমাকে বিভিন্ন ধরনের যে স্কিম চলছে আমাদের এখানে সেগুলোতে পড়তে পারে। তারপর স্কুল রিলেটেড বিভিন্ন ধরনের যে সমস্ত টার্মগুলো আছে, যেমন ধরো ড্রপ আউট স্টুডেন্ট হতে পারে, যেমন ধরো বিভিন্ন ধরনের অপারেশন হতে পারে, বিভিন্ন ধরনের যে সমস্ত তোমার কমিশন হতে পারে, সেগুলোর থেকেও প্রশ্নপত্র আসতে পারে তোমার কিন্তু ওই বাকি 5 নম্বরের মধ্যে। তাহলে এই 5 নম্বরের মধ্যে আবার তোমার এরপর তোমার সাবজেক্টিভ ঢুকছে। এবারে যে যে সাবজেক্টের আছে ভাই, সে সে সাবজেক্টের আমরা বিভিন্ন টিচার আমাদের আছে, সেই সে সাবজেক্টে তোমার কিন্তু বলে দেবে কোন জায়গাগুলো পড়তে হবে এবং সেই সাবজেক্টের ডেমনস্ট্রেশন তুমি কিভাবে দেবে সেগুলো তোমাদের সাথে আলোচনা করে দেবে, যেহেতু সাবজেক্টের টিচার আলাদা করে আমাদের সাথে যুক্ত আছে। বুঝতে পেরেছো? তাহলে আমাকে যে ওরাল ইন্টারভিউর জায়গাটা একদম ক্লিয়ার হয়ে যাও যে তোমাকে বেসিক্যালি পার্সোনাল ডেভেলপমেন্ট একটা পুরো জায়গা আছে যার উপরে তোমাকে কাজ করতে হবে, best of the best report দিতে হবে। আর বাকি নলেজ পোর্শনে যতগুলো আমি টপিক এবং টপিক আমি কি কি আছে সেগুলো আর আলোচনা করবো, জাস্ট একটু আমি উপরে উপরে লেভেলে বলে দিলাম যে কোন কোন জায়গাগুলো থেকে কোয়েশ্চেন হতে পারে বা হয়েছে আগের বারে। যে সবটাই যে 5 নম্বরে তোমার একদম সাবজেক্টিভ হয়ে আসবে, সাবজেক্টিভ এই ব্যাপারটা কিন্তু নয়। সাবজেক্টের অনেক 7 নম্বর পড়েছো, 3 মাস ধরে পড়েছো, 10 বছর ধরে কেউ পড়েছে, সেটা তোমার কিন্তু রিটিন এক্সামে তুমি দেখিয়ে দিয়েছো। এখানে হ্যাঁ, আর একটা কথা, যদি সাবজেক্ট থেকে কোয়েশ্চেন আসেও জানবে বেসিক কোয়েশ্চেন আসবে তোমার কিন্তু ওই মানে তুমি পড়ে গেছো অনেক জ্ঞান দেখাবার জায়গা এটা নয়। এমন কিছু বেসিক কোয়েশ্চেন দিতে গেলো যেগুলো তুমি অ্যাভয়েড করে হয়তো বড় বড় তত্ত্ব মুখস্থ করে গেছো, সেগুলোতে আসবেই না। যাদের ধরো ইংলিশ আছে, বেসিক গ্রামার কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করলো যেগুলো তুমি আটকে যেতে পারে যে ভাই এত কিছু পড়েছো, তুমি শেলি পড়েছো, কিটস পড়েছো, বায়রন পড়েছো, কিন্তু তুমি সিম্পল এই ক্লজ থেকে এই কোয়েশ্চেনটা জানো, বা তুমি সিম্পল এই সেন্টেন্স থেকে কোয়েশ্চেনটা জানো, পার্টস অফ স্পিচ থেকে কোয়েশ্চেন, এরকম কোয়েশ্চেন হতে পারে। সেটা তোমার বাংলার থেকে হতে পারে, বাংলা ব্যাকরণ থেকে হতে পারে, যার যার সাবজেক্ট। হিস্ট্রি একদম বেসিক কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে। যেমন আগের বার একটা হিস্ট্রি কোয়েশ্চেন একজনকে জিজ্ঞেস করেছিল, মানে আমার এক বন্ধু আছে বলেছিল যে গান্ধীজির প্রথম সত্যাগ্রহের কি নাম? হ্যাঁ, চট করে বলে দিল 1917-এ চম্পারণ সত্যাগ্রহ। দেখো এটা একটা বেসিক কোয়েশ্চেন, কিন্তু গান্ধীজির প্রথম সত্যাগ্রহ তো এটা ছিল না। গান্ধীজির প্রথম সত্যাগ্রহ ছিল 1902-তে নাটাল সত্যাগ্রহ, তোমার কোথায়? সাউথ আফ্রিকাতে। তাহলে বুঝতে পারছো বেসিক কোয়েশ্চেন কিন্তু তোমার ব্রেন নিয়ে খেলা হবে, ওখানে ব্রেন স্টর্মিং প্রচুর চলবে এবং তোমাকে ওরা চাইবে যে দেখো তুমি অ্যান্সার যাতে ভুল দাও, আর একটা ভুল হলে তোমার নার্ভাসনেস আরো বেড়ে যাবে, তোমাকে আরো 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 চাপে রাখবে। তুমি ধরো 5টা কোশ্চেনে একটা অ্যান্সার দিতে পারলে না, কিন্তু সেই ছেলেটা কিন্তু ওরাল ইন্টারভিউতে 10-এর মধ্যে 7-8 পায়। কি করে পায়? মনে রাখবে, পরপর একটা কোশ্চেন পারলে না, ঠিক আছে, কিন্তু একটা কোশ্চেন না পারা পারো, তুমি একদম কনফিডেন্সের সাথে বললে যে দুঃখিত স্যার, আমার এই মুহূর্তে এটা জানা নেই, 1 নম্বর। 2 নম্বর কোশ্চেন জিজ্ঞাসা করলে সেটা তুমি চেষ্টা করলে হলো না, তখনও বললে যে দুঃখিত স্যার, এটাও আমার এই মুহূর্তে মনে পড়ছে না। 3 নম্বর প্রশ্ন করলো, সেটাও হয়তো তুমি পারলে না, না স্যার, আমার এই মুহূর্তে এটা জানা নেই, তবে আমি পরবর্তী ক্ষেত্রে জেনে নেওয়ার চেষ্টা করবো। দেখো আমি কিন্তু নার্ভাস হচ্ছি না, একই রকম ভাবে কিন্তু গলার টোন বজায় রেখে কিন্তু আমি অ্যান্সার গুলো বলছি, নাটাও বলছি কিন্তু উইথ কনফিডেন্ট। ঠিক আছে, তুমি পরীক্ষা দিতে গেছো, তুমি ওই 5 মিনিটে দু চারটা কোশ্চেন করে তোমার সম্পূর্ণ জ্ঞানের নলেজ বা তুমি কতটা জ্ঞানী বোঝা যাবে না, কিন্তু তুমি নার্ভাস হচ্ছ কিনা, তোমার নার্ভ স্ট্রেংথ আছে কিনা, তুমি কতটা কনফিডেন্ট আছো, তুমি কিভাবে ম্যানেজ করছো ওই সিচুয়েশনটাকে, এইটা সব থেকে বড় ইম্পর্টেন্ট। বুঝতে পেরেছো তো? তাহলে সেই জিনিসগুলো তোমাকে মাথায় রেখে কিন্তু এই ওরাল ইন্টারভিউ যে জায়গাটা আছে পোর্শনটা, সেই জায়গাটা তোমাকে ম্যানেজ করতে হবে। তাহলে আমি একটু সাম আপ করে দিই যে 10 নম্বর ওরাল ইন্টারভিউর জন্য বেসিক্যালি তোমাকে কি করতে হবে না, তোমাকে যেটা স্কিল মানে যেটা তোমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট বা গ্রুমিং যে জায়গাটা, যে ইন্টারাকশন পোর্শন, একদম দরজায় ঠোকর মারার থেকে, পারমিশন যাওয়ার থেকে, আসার থেকে, বসার থেকে, দেখবে আমাদের ইউটিউবে চ্যানেলে একটা ভিডিও অলরেডি আমরা পাবলিশ করেছি, সেখানে অলরেডি বলে দেওয়া আছে যে কিভাবে কি হয় না হয়, কিভাবে বসবে, কিভাবে কথা বলবে। এবং তোমার বসাটা দেখবে বেসিক্যালি 3 থেকে 4 জন থাকে, একজন কিন্তু তোমার থাকে যে সবসময় তোমাকে অবজার্ভ করে, সেই কিন্তু বেসিক্যালি তোমার এই 5 নাম্বারটা কিন্তু খেলে দেবে, বাকি তো সাবজেক্টিভ করার জন্য আর 2-3 জন থাকবেই। বুঝতে পেরেছো তো? এবারে তোমার কিন্তু এই ব্যাপারটা মাথায় রেখে তোমাকে করতে হবে যে আমাকে ওই জায়গাতে নিজের কোনো জায়গায় কিন্তু ফ্লস থাকা চলবে না। এবং এই সিস্টেম যেগুলো কিভাবে করতে হয়, কিভাবে I to eye contact করতে হয়, তোমাকে প্রশ্ন করছে, তুমি হ্যাঁ হ্যাঁ করে তাকে হুম হুম এইভাবে তুমি ভাবনা চিন্তা করে অ্যান্সার দিচ্ছ না, এই অ্যান্সার দেওয়ার একটা প্রকৃত I to eye contact কিভাবে করবে, তাই তো? যখন তুমি বসবে তখন বডি ল্যাঙ্গুয়েজ তোমার কিভাবে হওয়া উচিত, তোমার ভয়েস মডুলেশন কি, ভয়েস মডুলেশন, ভয়েস একটা দেখো দৃষ্টি আর শ্রব্য খুব ইম্পর্টেন্ট, তোমাকে অডিও ভিজুয়ালি তোমাকে ক্লিয়ার থাকতে হবে, অডিও স্পষ্টভাবে উচ্চারণ করে বলবে, দুঃখিত স্যার এটা আমার এই মুহূর্তে জানা নেই, আর দুঃখিত স্যার আমি এটা জানি না, মিনমিন মিনমিন করছে, বুঝতে পারছো, তার নাম্বার দেবে কিন্তু ওইটাই দেখো মানে ছেলেটার মধ্যে একদম চাঙ্গা, পাচ্ছে না পাচ্ছে না ঠিক আছে, পড়িয়ে দিবে দারুণ একদম। মানে এইটা সবসময় বজায় রাখতে হবে টিচারদের মনে, যে এইটা টিচার হিসাবে ঠিক আছে, পাচ্ছে না তো পাচ্ছে না ঠিক আছে, কিন্তু বাকি জায়গাটা ছেলেটা সলিড আছে, সাবজেক্টিভ কোশ্চেন দু চারটা পেরিয়ে যাবে, না পারলেও ক্ষতি নাই, ঘাবড়াবে না। এবারে ধরো এখানে কিন্তু বলা নাই যে ওরাল ইন্টারভিউ পর ডেমনস্ট্রেশন হবে না, ডেমনস্ট্রেশন পর ওরাল ইন্টারভিউ হবে, বুঝতে চেষ্টা করছো তো? ইদার তোমাকে প্রথমে লিখে দিল ডেমনস্ট্রেশনে যা ডেমনস্ট্রেশন দাও, এবার ডেমনস্ট্রেশন থেকে কিন্তু প্রশ্ন, আমি ডেমনস্ট্রেশনে পরে যাচ্ছি, তারপর ওরাল ইন্টারভিউ ডাকতে পারে। আবার এটা হতে পারে ওরাল ইন্টারভিউ আগে তোমাকে ডাকলো, বসালো, তারপর তোমাকে ডেমনস্ট্রেশন তুলে যাও, এবার তুমি ডেমনস্ট্রেশন দাও, বুঝতে পেরেছো তো? এবারে দেখো তোমার ওরাল ইন্টারভিউ প্রচুর খারাপ হয়ে গেলো, এমন কোশ্চেন উত্তর দিতে পারলে না, হাত পা কাঁপছে করছে, বুঝলে? তুমি যে পরে কি তুমি ডেমনস্ট্রেশন দেবে, তাহলে একটার সাথে একটা লিঙ্ক আছে মনে রাখবে, বুঝতে পেরেছো? এবং পুরোটাই তোমার কিন্তু ওই যে বললাম আবার একটা জিনিস কনফিডেন্ট, নার্ভাসনেস কাটিয়ে উঠে একদম প্রপারলি তোমার কিন্তু সেটাকে ডেলিভার করে আসবে 10 মিনিট। তুমি তখন খুব স্ট্রং থাকবে, বাইরে এসে হাও হাও করে কাঁদতেছে, ভাই বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি, অনেক জোর বেঁচে গেছি, তুমি যাই কেউ দেখতে যাবে না, যতক্ষণ না তুমি দরজা ছাড়ছো ততক্ষণ পর্যন্ত তোমাকে কিন্তু এই অ্যাক্টিংটা করে যেতে হবে। ওরাও জানে যে ছেলেটা কি, দেখো সে কোনোদিন তোমাকে আগে দেখেছে, যাদের কাছে তুমি বসে আছো তাদের কাছে তুমি অচেনা, তোমার কাছে তারা অচেনা। তাহলে তুমি যেটা নও সেটা যদি তুমি তার মধ্যে মেলে ধরছো, ব্যাস তারপর আর সারা জীবন চাকরি পেয়ে গেলে বাকি ব্যাপারটা উজ্জ্বল থাকছে, বুঝতে পারছো? হ্যাঁ, এবার তুমি দেখে নেবে, ভালো টিচার যদি হতে চাও ভালো, অনেক ফাঁকি দিয়ে ফাঁকি বেজে টিচারও আছে, তাই না? কিন্তু তোমাকে ওখানে দেখাতে হবে you are the best teacher, তোমার জায়গাতে তুমি সর্বশ্রেষ্ঠ, সব থেকে বেটার, মানে বেস্ট হতে পারো। তো ব্যাপারটা হচ্ছে কি, এটাই হচ্ছে তোমার কি, এখানে আমার সমস্ত কিছু লেখা আছে। এরপরে আমরা দেখো প্রার্থীর আত্মপ্রত্যয় যেটা বললাম, যে দেখো ভালো রেজাল্ট থাকা সত্ত্বেও কিন্তু অনেক ঘটনা ঘটে যেন উত্তর দিতে পারে না, তাই তো? হ্যাঁ, তো এখানে কিন্তু টেনশন কাটানোর চেষ্টা করে, অনেক জায়গাতে বলে টেনশন কাটানোর চেষ্টা করে, কিন্তু না, অনেক জায়গায় আবার টেনশন দিয়ে দেওয়ার চেষ্টা করে। যে স্টুডেন্ট যত ভালো হবে না তাকে তত কিন্তু নিচড়ে দেখে নেবে যে এর মধ্যে তো তাই এমন কোশ্চেন করবে যে তুমি অ্যান্সার দিতে পারছো না হয়তো। তাহলে মনে রাখবে এগুলোতে ঘাবড়ানোর কোনো জায়গা নেই, তোমার জ্ঞানের এখানে কোনো দিতে মানে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট নয়, তুমি বেসিক্যালি কি পার্সোনালিটি তোমার আছে সেটা দেখবে অ্যাজ এ টিচার হিসেবে, are you efficient or not, বুঝতে পেরেছো? চলো এবারে কিছু কিছু জিনিস আমরা পড়বো। এই দেখো এগুলো টপিক, ড্রেস কোড কি থাকবে, বডি ল্যাঙ্গুয়েজ কি হবে, কথোপকথনের মাধ্যম, দৃষ্টিভঙ্গি, সফট স্কিল কি থাকবে, ব্যক্তিত্ব, এগুলোতেই প্রশ্ন হয়, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো, বুঝতে পেরেছো তো? এগুলো আমরা যাচ্ছি না, কি উচিত না উচিত এগুলো নিয়েও আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করবো। আগের দিনে কি করা উচিত, INTERVIEW দিন করা কি করা উচিত, পোশাক পরিচ্ছদ কিভাবে হবে না হবে, আমি বেসিক্যালি জিস্ট গুলো বলেছি, কি কি সঙ্গে নিতে হবে, আগের মুহূর্তে INTERVIEW রুমে প্রবেশ পদ্ধতি কি আছে না আছে, INTERVIEW ভাষা কি হবে, এগুলো হচ্ছে টপিক, যে টপিকগুলো তোমাকে 10 নম্বর ওরাল ইন্টারভিউতে তোমাকে কিন্তু সব মিলিয়ে, বুঝতে পারছো, ড্রেস কোড থেকে, কথাবার্তা থেকে, ল্যাঙ্গুয়েজ তুমি কিভাবে বলবে, কিভাবে প্রেজেন্ট করবে, সব মিলিয়ে তোমার এই 10 নম্বর। তাহলে এই 10 নম্বর সম্বন্ধে তোমরা কি বুঝতে পেরেছো যে কিভাবে ব্যাপারটাকে অ্যাপ্রোচ করবো? এবার এই 10 নাম্বারটাকে ভেঙে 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 আমাকে পড়াতে হবে বা আমাদেরকে করতে হবে। ওই 5 নাম্বার উপরে কাজ করতে হবে। যখন আমাদের 1-to-1 interview বা ফুল মক INTERVIEW প্যানেল বোর্ডের সামনে তুমি বারবার ভুল করবে, হয়তো কেউ হয়তো নখ খুঁটে, বুঝতে পারলে তো, কেউ হয়তো আঙুলগুলোকে কচলায়, কেউ হয়তো অন্যদিকে তাকিয়ে অ্যান্সার দেয়, তাই তো, কেউ হয়তো মিনমিন করে অ্যান্সার দেয়, প্রচুর রকমের ভুল বেরোবে, বুঝতে পারছো তো? আমি এখান থেকে পড়িয়ে দিচ্ছি, তোমার কাছে মনে হবে এগুলো আমি করে নেবো, কিন্তু ওই সিচুয়েশনের মধ্যে থেকে পরে তোমার এগুলো মনেই পড়ে না অনেকের, কি করা উচিত না করা উচিত। তুমি তোমার মতনই কিন্তু করবে, কিন্তু না, আমি আবার বলছি ওই নাটকটি তোমার কিন্তু করে দিয়ে আসতে হবে যে আমি একদম স্থিরভাবে বসছি, আমি ঠিকঠাকভাবে ডেলিভার করছি, ঠিকঠাকভাবে অ্যান্সার দিচ্ছি, আমার I to I contact কিভাবে আছে, এইগুলোর উপরে ওই 5 নাম্বার কাজ করবো। আর 5 নাম্বার কোথায় বললাম, যে নলেজ পোর্শনের উপরে কাজ করবো। আমরা এখান থেকে সাপোর্টিভ স্টাডি মেটেরিয়ালস তোমাদের দিয়ে দেবো, যেগুলো বেসিক বেসিক জায়গা, ধরো BANKURA যারা থেকে আছো তারা BANKURA, যারা PURULIA থেকে আছে PURULIA, কোশ্চেন আসতে পারে কোথা থেকে আসছেন, এখানে এই অবস্থা কি আছে, স্কুলের কি অবস্থা আছে, বুঝতে পারছো তো? তো সেই স্কুল রিলেটেড যদি কোশ্চেন হয়, সিডিপি রিলেটেড যদি কোশ্চেন হয়, বিএড রিলেটেড যদি কোয়েশ্চেন হয়, এগুলো আসতেই পারে। হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন হয়, সেই কোয়েশ্চেন আমরা তোমাদেরকে দিয়ে দেবো। এবং অ্যাজ ওয়েল অ্যাজ যারা যে সাবজেক্টের আছো, সেই সাবজেক্টের জায়গাটা কিভাবে পড়বে সেই জায়গাটা আমরা কিন্তু বলে দেবো, বুঝতে পারলে? প্রত্যেকটা ইচ ইন্ডিভিজুয়াল টিচার আমাদের কাছে সেই জায়গাটা কম। এবার দেখো, তোমার তো আর অত সময় নেই যে তুমি আবার সাবজেক্ট পড়তে হবে, সাবজেক্ট পড়ে নিয়েছো, সাবজেক্টের বেসিক জায়গাগুলো তোমাকে দেখে রাখতে হবে, কোন কোন টপিকগুলোতে একেবারে কোশ্চেন এসছে বা আসতে পারে, not only আমাদের স্টেট, অন্যান্য জায়গাতেও কিভাবে কি কোশ্চেন হয় এগুলোর উপরে, সেইগুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করবো। আশা করি ওরাল ইন্টারভিউ যে 10 নম্বর জায়গাটা আছে সেই জায়গাটা সম্বন্ধে তোমরা ক্লিয়ার হলে যে আমাদেরকে কি করতে হবে। ক্লিয়ার তো? ওকে বস।